হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Shahid Rizwan vlog থেকে বলছি, শাহিদ রিজওয়ান। আজকে আমার প্রথম ব্লগ। তো অ্যাজ এ ব্লগার হিসেবে আমি বলতে চাই যে আজকে যেহেতু আমার প্রথম ব্লগ, তো ব্লগ শুরু করা মাত্রই মুষলধারে বৃষ্টি শুরু হলো। এই বৃষ্টি শুরু হলো, আমি শুরু থেকে বৃষ্টির যে দৃশ্য ধারণ করব, ভিডিও ধারণ করব, এসব কিছুই করতে পারলাম না। তো এখন মাত্র দুই মিনিট আগে বৃষ্টিটা শেষ হলো। তখন ভেতরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারপরে বাইরে প্রশান্তি নিচ্ছি। তো ভেতরে খাওয়া দাওয়ার পর্ব যে করব, ওইটার যে ভিডিওটা আমি এর আগে আপলোড করে ইউটিউবে দিয়েছি। তো এখন এটা আমার দ্বিতীয় ভিডিও, যেহেতু এটা বৃষ্টির পরের ভিডিওটা। তো এখানে সবাই খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা প্রশান্তি নিচ্ছি এবং লাচ্ছি খাচ্ছি। এটা আমার বড় মেয়ে, সাথে আমার ওয়াইফ এবং আমার ছোট মেয়ে এবং আমি, আমরা একসাথে সবাই প্রশান্তি নিচ্ছি। তো এখন এখন আমাকে দেখ দেখলে আপনাদের মনে হবে যে আমি খুবই ক্লান্ত, যেহেতু আমার মন খারাপ, আমার যেহেতু বৃষ্টি হয় আমার প্রথম ব্লগটা।